ভিটামিন সি সমৃদ্ধ দেশি ফল আমড়া। আমড়ায় আছে vitamin C, calcium, fibre, iron, thiamine, riboflavin সহ আরও অনেক উপকারী উপাদান। আমড়ার ইংরেজি নাম Hog plum, বৈজ্ঞানিক নাম স্পন্ডিয়াস মোম্বিন। গাছ লাগানোর 4-5 বছর পরে আমড়া ফল পাওয়া যায়। কাঁচা আমড়া টক বা টক মিষ্টি স্বাদের হয়, তবে পাকা ফল টক কমে গিয়ে মিষ্টি হয়ে যায়। আমড়ার বীজ কাঁটাযুক্ত। কাঁচা বা পাকা দুইভাবে আমড়া খাওয়া যায়। আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আমড়া পাওয়া যায়। আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ফলে আমাদের ত্বক, চুল ও দাঁত ভালো রাখে। আমড়া কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতে সাহায্য করে, মুখের অরুচি দূর করে, রক্তাল্পতা দূর করে, রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়। আমড়া দাঁতের বিভিন্ন সমস্যা দূর করে, যেমন দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়া ইত্যাদি। বদহজম দূর করে, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে, সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জা বিভিন্ন ভাইরাসজনিত রোগের আক্রমণ দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমড়া বিভিন্নভাবে খাওয়া যায়, কাঁচা, পাকা, চাটনি, আচার, মোরব্বা, জেলি, বিভিন্নভাবে রান্না করে বা কাঁচা অবস্থায় খাওয়া যায়। দীর্ঘদিনের রোগের কারণে বা জ্বরের কারণে মুখের রুচি ভাব কমে গেলে আমড়ার অম্বল রান্না করে খাওয়ানো হয়, এতে মুখের অরুচি ভাব দূর হয়। আমড়ার মৌসুমে আচার বানিয়ে রেখে সারা বছর সেই আচার খাওয়া যায়। আমড়ার মোরব্বাও খুব পুষ্টিকর এবং সুস্বাদু।